Apon Hote Baire সকলকে সুস্বাগতম। আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। বুদ্ধ জয়ন্তী। একজন প্রশ্ন করেছিলেন, স্বামীজি আপনি কি বৌদ্ধ? স্বামীজী বলেছিলেন, কি বৌদ্ধ? আমি বুদ্ধের সেবকের সেবক, তস্য সেবক। বৌদ্ধ ঐতিহ্য অনুসারে গৌতম বুদ্ধ অধুনা নেপালের লুম্বিনী উদ্যানে জন্মগ্রহণ করেন এক পূর্ণিমার শুভক্ষণে, আর কপিলাবস্তুতে বড় হয়ে ওঠেন। 563 খ্রিস্টপূর্ব বা 480 অব্দে জন্মগ্রহণ করেন। এই পূর্ণিমার দিন বুদ্ধ জয়ন্তী, আবার বুদ্ধ জ্ঞান অর্জনের দিন হিসাবেও পরিচিত। পিতা কপিলাবস্তু রাজা শুদ্ধোদন, মাতা মায়াদেবী ছিলেন কলিয়গণের রাজকন্যা। গৌতম বুদ্ধ ছিলেন একজন সম্যক সম্বুদ্ধ তপস্বী ও আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী। জীবন নিয়ে নিজস্ব জ্ঞান উপলব্ধির পর তার নাম হয় বুদ্ধ, সিদ্ধার্থ, গৌতম, শাক্যমুনি বুদ্ধ নামে অভিহিত। জন্মের পঞ্চম দিনে শিশুর নাম রাখেন আটজন ব্রাহ্মণ। নামকরণ করেন সিদ্ধার্থ, অর্থ হল যিনি সিদ্ধিলাভ করেছেন। শাক্য প্রথা অনুযায়ী শ্বশুর বাড়ি থেকে পিতৃগৃহে যাবার পথে নেপালের তরাই অঞ্চলের লুম্বিনী গ্রামের এক শাল গাছের তলায় মাতা মায়াদেবী জন্ম দেন পুত্রের। জন্মের সপ্তম দিনে মায়াদেবীর মৃত্যু হয়। তারপর অসিত নামে পর্বতদেশ থেকে এক আগত সাধু নবজাত শিশুকে দেখে ভবিষ্যৎবাণী করেন যে সিদ্ধার্থ পরবর্তীকালে একজন রাজ চক্রবর্তী কিংবা একজন সিদ্ধ সাধক হবেন। একমাত্র সর্বকনিষ্ঠ আমন্ত্রিত ব্রাহ্মণ কৌডিন্য স্পষ্টভাবে বলেছিলেন, এই শিশু পরবর্তীকালে বুদ্ধত্ব লাভ করবেন। মাতার মৃত্যুর পর বিমাতা মহাপ্রজাপতি গৌতমের কাছে মানুষ হন। ছোটবেলা থেকেই উদাসীন, সংসারের প্রতি আকৃষ্ট করার জন্য জীবনের বিলাসিতার কোনো ত্রুটি রাখেননি পিতা। এমনকি 16 বছর বয়সে কোলীয় রাজকন্যা সুন্দরী যশোধরার সঙ্গে বিয়ে দেন। রাহুল নামে এক পুত্র সন্তানের জন্ম দেন সিদ্ধার্থ। তা সত্ত্বেও সিদ্ধার্থ বস্তুগত ঐশ্বর্য ধনসম্পত্তিতে যে জীবনের লক্ষ্য হতে পারে না তা উপলব্ধি করতে শুরু করেন।
বৌদ্ধ পুঁথিতে কথিত আছে, 29 বছর বয়সে রাজকুমার সিদ্ধার্থ প্রাসাদ থেকে সারথি ছন্নকের সাথে ভ্রমণে বেরিয়ে যান। জরা ব্যাধি মৃত্যু সম্পর্কীয় মানুষকে দেখে দুঃখ কষ্ট অনভিজ্ঞ সিদ্ধার্থ ছন্নকে জিজ্ঞাসা করলেন। ছন্ন তাকে ভালো করে বুঝিয়ে বলেন, সকল মানুষের নিয়তি এই যে তারা একসময় বৃদ্ধ অসুস্থ হয়ে মৃত্যুবরণ করবে। তারপর মুণ্ডিত মস্তক পীতবর্ণের জীর্ণবাস পরিহিত সন্ন্যাসী সম্বন্ধে ছন্ন তাকে বলে যে মানুষের দুঃখের জন্য নিজ গার্হস্থ্য জীবন ত্যাগ করেছেন ইনি সন্ন্যাসী। এ চিন্তা সিদ্ধার্থকে দিন রাত ভাবিয়ে তোলে, যা পরবর্তীকালে বৌদ্ধ ধর্মে বলা হয় ত্রিতাপ, অর্থাৎ দুঃখ আছে, এই ত্রিতাপ যন্ত্রণা মোচন করা যায়। সেজন্য তিনি উদ্গ্রীব হয়ে নিজের জন্য কিছু পরোয়া করেননি। এক গভীর রাত্রে তার অনিবার্য বিদায়। স্বামী বিবেকানন্দের কাহিনীতে বলেছেন, এটাই ছিল তার সংগ্রাম, তারপরে বিজয়, তার অনিবার্য বিদায়। চুম্বন সহ রাজকন্যা যশোধরার পায়ে এত মৃদুভাবে অঙ্কিত হয়েছিল যে সে আর জেগে ওঠেনি। তার উপলব্ধি ছিল এক বিস্ময়কর সমবেদনা। তাই বলা হয় বুদ্ধ কেবল আর্যদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিলেন না, বরং একজন সম্পূর্ণ বিচক্ষণ মানুষ ছিলেন, যা বিশ্ব কখনো দেখেনি। বিদায়ের মহান রাত, দেবতারা গেয়েছিলেন, জাগো, তুমি যে জাগ্রত, উঠে বিশ্বকে সাহায্য করো। সংগ্রামী রাজপুত্র তার ঘুমন্ত স্ত্রীর বিছানায় বারবার ফিরে আসেন। কি সমস্যা যা তাকে দ্বিধান্বিত করেছিল, বিরক্ত করেছিল? তিনি নিজেকে বিশ্বের জন্য বলি দিতে চলেছেন। এটি ছিল সংগ্রাম। স্বামীজির মতে নায়কদের হৃদয় কিভাবে দুর্দান্ত, দুর্দান্ত, দুর্দান্ত এবং মাখনের মতো নরম ছিল। সংসার ত্যাগ করে মুণ্ডিত মস্তক হলেন, রাজবস্ত্র পরিত্যাগ করে ঘোড়া, তার প্রিয় ঘোড়া কন্থক আর সারথি ছন্নকে বিদায় জানালেন।
তারপর আলার কালাম নামে এক সন্ন্যাসীর কাছে প্রথমে যোগশিক্ষা গ্রহণ করে কিন্তু মনে কোনো সন্তোষজনক উত্তর পেলেন না। এভাবে অতৃপ্ত হৃদয়ে আবার উদ্যম রামপুত্র নামে এক সন্ন্যাসীর কাছে শিষ্যত্ব গ্রহণ করেন ও যোগশিক্ষা লাভ করেন। তাতেও তার জিজ্ঞাসা পূরণ হল না। শেষে বুদ্ধগয়ার সামনে উরুবিল্ল গ্রামে আরো পাঁচজন তপস্বীর সঙ্গে প্রায় 6 বছর ধরে অনশন, শারীরিক নিপীড়ন, কঠোরতম তপস্যা করে অস্থি চর্ম সার হয়ে পড়লেন। তখন তার উপলব্ধি হল, শরীরকে অপরিসীম কষ্ট দিয়ে কঠোর তপস্যার দ্বারা বোধিলাভ সম্ভব নয়। ধর্মচক্র প্রবর্তন সূত্রানুসারে কঠোর তপস্যা ও অসংযত বিলাসবহুল জীবনের মধ্যবর্তী এক মধ্যম পথ সন্ধান করা। তাই তিনি খাদ্য গ্রহণের সিদ্ধান্ত নেন। সুজাতা নামে এক কন্যার প্রদত্ত পরমান্ন আহারে পরিতৃপ্ত হন। বাকি পাঁচজন তাকে আহার করতে দেখে বিরক্ত হয়ে ফেলে ছেড়ে চলে যায়। গৌতম বুদ্ধ এরপর এক অশ্বত্থ বৃক্ষের তলায় 49 দিন ধ্যান করার পর বোধি লাভ করেন। তখন তিনি 4টি আর্য সত্য উপলব্ধি করেন। দুঃখ আছে, 2 তার কারণ আছে, 3 দুঃখকে নিবৃত্তি করা যায়, 4 দুঃখ নিবারণের উপায় আছে। তার মতে এই সত্য সম্বন্ধে জ্ঞান লাভ করলে মুক্তি বা নির্বাণ করা সম্ভব। নির্বাণ লাভ তখনই হবে। বোধিলাভের পর বলক অঞ্চলের তপস্য ও ভল্লিক নামে দুই ব্যবসায়ী তাকে মধু ও বার্লি নিবেদন করে। এই দুজন তার প্রথম শিষ্য। প্রাক্তন দুই শিক্ষক আলাম কালাম ও উদ্যোগ রামপুত্র সঙ্গে দেখা করে তার নবলব্ধ জ্ঞানের কথা তিনি জানালেন। তারা অনেক উৎসাহী হন, কিন্তু পরে তারা আর বেঁচে নেই জানতে পারলেন গৌতম বুদ্ধ। তারপর পাঁচজন সঙ্গী যারা এক সময় তাকে ছেড়ে চলে গিয়েছিল, তাদের সঙ্গে সাক্ষাৎ করে প্রথম শিক্ষা প্রদান করেন, যা বৌদ্ধ ঐতিহ্যে ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। বুদ্ধ সম্রাট বিম্বিসারকে দেওয়া প্রতিশ্রুতি মতো রাজগৃহে যাত্রা করলে দুজন শিষ্য সবিপুত্র এবং মৌদ্গল্যায়ন সংঘে যোগদান করেন। পিতা শুদ্ধোদন বুদ্ধত্ব লাভের প্রায় 1 বছর পর কপিলাবস্তুতে ছেলেকে আমন্ত্রণ জানান। গৌতম বুদ্ধ তখন সঙ্গের সাথে ভিক্ষা করে খাদ্য সংগ্রহ করতেন, সুতরাং তিনি রাজপুরীতে প্রবেশ করেননি। দীর্ঘ 7 বছর পর যখন বুদ্ধ কপিলাবস্তুতে ফিরে গেলেন, দেখা যায় স্বামীজির কাহিনীতে বলা আছে, যশোধরা হলুদ কাপড় পরিধান করে কেবল শিকড় এবং ফল খেতেন, বিছানায় ছাদের নিচে ঘুমাতেন না। সেদিন থেকে তিনি চলে গেছেন, তিনি যে চলে গেছেন, ধর্মীয় জীবন ও ভাগ করে নিয়েছেন তার নারীর পথে। বুদ্ধদেব প্রবেশ করলেন এবং তিনি তার জামা কাপড়ের হেমটি নিয়ে নিলেন, যেমন একজন স্ত্রীর করা উচিত। যখন বুদ্ধ বাগানে চলে যাবেন, তার ছেলের দিকে তাকিয়ে চমকে গিয়ে যশোধরা বললেন, তাড়াতাড়ি যাও, তোমার পিতার কাছে তোমার বংশধর চাও। শিশুটি জিজ্ঞাসা করেছিল, মা, আমার বাবা কে? উত্তর এলো, যে সিংহটি রাস্তা দিয়ে যাচ্ছে দেখো, সে তোমার পিতা। শাক্য বংশের উত্তরাধিকারী ছেলেটি গিয়ে বলল, বাবা, আমাকে আমার উত্তরাধিকার দাও। তিনবার বলার পর বুদ্ধ আনন্দের দিকে ফিরে বললেন, এটা দাও। গেরুয়া কাপড় শিশুটির উপর ছুড়ে দেওয়া হয়। প্রধান শিষ্য আনন্দ বললেন, নারীরা কি আদেশে প্রবেশ করতে পারে? আমরা কি তাকে হলুদ কাপড় দেব? বুদ্ধ বললেন, জ্ঞানে কি যৌনতা থাকতে পারে? আমি কি কখনো বলেছি যে একজন মহিলা প্রবেশ করতে পারে না? কিন্তু হে আনন্দ, এটা তোমার চাওয়ার মধ্যে ছিল। এভাবেই যশোধরা শিষ্য হলেন। তারপর সেই 7 বছরে অন্তহীন ভালোবাসা, করুণা একসাথে পরিপূর্ণতায় প্রবেশ করল। আরো দুজন আত্মীয় আনন্দ ও অনুরুদ্ধ তার কাছে শিষ্যত্ব গ্রহণ করেন। এছাড়া গৌতম বুদ্ধের উপলি, মহাকাত্যায়ন, পুণ্য ও সুবৃতি 10 জন প্রধান শিষ্য ছিলেন। 3 বছর পরে শাক্যদের সাথে কৌলীয়গণের রোহিণী নদীর অংশ নিয়ে বিবাদ হলে করুণাবতার বুদ্ধ তার মীমাংসা করে দেন। বিমাতা মহাপ্রজাপতি গৌতমী সংঘে যোগদানের ইচ্ছা প্রকাশ করলে প্রথমে বিষয়টি তেমনভাবে বুদ্ধদেব মেনে নেননি, কিন্তু পরে আনন্দের উৎসাহে বুদ্ধ সংঘ গঠনের ঠিক 5 বছর পরে নারীদের ভিক্ষুণী হিসাবে প্রবেশের অনুমতি দেন।
মহাপরিনিব্বাণ সূত্র অনুসারে যখন গৌতম বুদ্ধের বয়স প্রায় 80 বছর, সে সময় তিনি তার মৃত্যুর কথা ঘোষণা করেন। বলা হয়, পাওয়া নামে এক জায়গায় চণ্ড নামে এক কামার গৌতম বুদ্ধকে ভাত ও শুকর মদ্যক ইত্যাদি বিভিন্ন খাবার খাওয়ার আমন্ত্রণ জানান। সেসব খাবার খাওয়ার পর আমাশয়ে আক্রান্ত হন। চণ্ডের দেওয়া খাবার তার অসুস্থতার কারণ নয়, তা তিনি আনন্দ যাতে চণ্ডকে বোঝান এভাবে গৌতম বুদ্ধ নির্দেশ দেন। খুব শরীর খারাপ নিয়েও তিনি কুশীনগর রওনা হন। আনন্দ বাধা দিলেও তিনি তার কোনো কথাই শোনেননি। দুটি শাল বৃক্ষের মধ্যে একটি জমিতে একটি কাপড় বিছিয়ে তাকে যেন শুইয়ে দেওয়া হয়, এভাবে আনন্দকে নির্দেশ দেন। তারপর শায়িত অবস্থায় বুদ্ধ উপস্থিত সকল ভিক্ষু ও সাধারণ মানুষকে উপদেশ দেন। শেষ বাণী তার জীবনের, বয়োধম্মা সংখারা অপস্মাদেন সম্পাদেথা। সকল জাগতিক বস্তুর বিনাশ আছে, অধ্যবসায়ের সাথে আপনার মুক্তির জন্য সংগ্রাম করো। তবে উল্লেখ্য, তার এই অন্তিম আহার গ্রহণ সম্বন্ধে স্পষ্ট ধারণা পাওয়া যায় না, কারণ বিভিন্ন পুঁথিতে অনুবাদ এবং লিখন শৈলীর পার্থক্যের জন্য। স্বামীজি তার কাহিনীতে বলেছেন বুদ্ধের মৃত্যুর দৃশ্যের বর্ণনা, কিভাবে গাছের নিচে তার জন্য কম্বলটি ছড়িয়ে দেওয়া হয়েছিল, কিভাবে আশীর্বাদ কর্তা শুয়েছিলেন সিংহের মতো, তার ডান দিকে বিশ্রাম নিচ্ছেন মারা যাওয়ার জন্য। বুদ্ধ নিজেকে মৃত্যুর জন্য মুক্ত করেছিলেন। প্রথমেই তিনি আনন্দকে কাঁদার জন্য তিরস্কার করার কথা বলেছিলেন। তিনি একজন ব্যক্তি ছিলেন না, একটি উপলব্ধি। বন্ধুরা, সকলে যেন পরম করুণা অবতার বুদ্ধের আশীর্বাদে সুন্দর, সুস্থ।
Buddhaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi.